একটা মেয়ের পক্ষে সম্ভব সমানভাবে ঘরে বাইরে সবটা সামলানো, বাচ্চা মানুষ করা এবং বাড়ির লোকেদের দেখাশোনা করা, মনে হয় যেন একটা মেয়ের পক্ষে সম্ভব। Hello, good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। খুব গরম পড়েছিল, সেই সময় বৃষ্টি হয়েছিল, তখনকার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সকলে দেখতে থাকো এবং পাশে থাকো। ভিডিওটা দেখো তোমরা। তো প্রথমেই বললাম আমি যে একটা মেয়ের পক্ষে সম্ভব সংসার সামলিয়ে বাইরেটা সামলানো, এবং সংসার বলতে বাচ্চা মানুষ করা আছে, বাচ্চাদের পড়াশোনা আছে, শ্বশুর শাশুড়ি মানে পরিবারে যারা আছে তাদেরকে দেখাশোনা করা এবং তিনবেলা রান্নাবান্না, ঘর মোছা, বাসন মাজা, সংসারে যাবতীয় যা কাজ থাকে তার মধ্যে যদি কেউ এক্সট্রা কোনো কাজ করে সেটাও তাকে করতে হয় তার মধ্যেখানে। যেমন আমার দুবেলা টিউশনি পড়ানো থাকে, আমি এই সমস্ত কাজের মধ্যে দিয়ে এগুলো করার চেষ্টা করি। তারপরেও ছেলেকে দেখাশোনা করা, যেহেতু দুটো ছেলে আমার, দুটো ছেলেকে আমাকে দেখাশোনাটা করতে হয়। তারপরেও চেষ্টা করছি কিছু আর্নিং করার জন্য বা কিছু করার জন্য চেষ্টা করছি, কিন্তু কতটা কী করতে পারবো সেটা পরের কথা, কিন্তু চেষ্টাটা করছি। যেটা অনেকের কাছে হয়তো ভালো লাগে, কারোর কাছে ভালো লাগে না এই ভিডিও করাটা। তো সব কিছুর মাঝখানে হচ্ছে এই ভিডিও করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা, সেটাও কিন্তু কোনো চারটিখানি কাজ নয়, যেটা আমরা অনেকেই ভাবি হ্যাঁ যে সারাদিন হয়তো কিছুই করে না, হ্যাঁ সারাদিন মনে হয় মোবাইল নিয়েই বসে থাকে আর ভিডিওই করে। এটা অনেকেরই মন্তব্য। বিশেষ করে আমরা গ্রামে থাকি তো, তাই গ্রামের মানুষের এটা বেশি বক্তব্যটা যে সারাদিন হয়তো কিছুই করে না। আবার যারা জানে তারা বলে যে না তুমি কি করে করো, হ্যাঁ সারাদিন সংসারে এত কাজ সামলিয়ে তারপরে কিভাবে করো। তখন তাদের একটা কথাই বলি যে ইচ্ছে, ইচ্ছে আর এনার্জি, এই দুটো যদি থাকে তোমার মধ্যে তুমি সব পারবে। কারণ আমরা মেয়েরা হচ্ছে মায়ের জাত আর মায়ের অংশ। তাই আমাদের মেয়েদের মধ্যে থেকে যে কোথা থেকে একটা শক্তি আসে, যে শক্তিটা দিয়ে আমরা সমস্ত কিছু সামলে উঠতে পারি সমস্ত দিক থেকে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের মধ্যে অভাব অনটন থেকেই থাকে, আমরা যখন যেমন তখন তেমনভাবেই সংসারটা সামলানোর চেষ্টা করি। আমাদের মধ্যে কোনো এক্সট্রা কোনো চাহিদা নেই, হ্যাঁ যে আমার এটাই লাগবে এটাই আনতে হবে, এমন কোনো চাহিদা আমাদের মধ্যে নেই। আমরা সংসারটা করি মন দিয়ে করি এবং সংসারটা ভালোবেসে করি, যাতে সংসারটা ভালো থাকে। যাই হোক বন্ধুরা, এই কথাটাই তুলে ধরতে চেষ্টা করলাম যে সবাই কাজ করো, মন দিয়ে করো, একদিন সব।
সফলতা হয়তো ঠিকই আসবে। আজ আমারও আসেনি, হ্যাঁ, কাল হয়তো ঠিকই আসবে। এই চেষ্টাটা, এই ইচ্ছেটা মনে আছে। আর এই জিনিসটা আমি ভাবি সবসময়, কারণ পজিটিভ ভাবনাই হচ্ছে আমাদের আসল শক্তি। তা দেখো মেলা থেকে অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোই আমি এখন গোছাতে বসেছি। রান্নাবান্না তো করলাম, তোমরা দেখতেই পেলে। রান্নাবান্নার মধ্যে যে মাংস করেছিলাম, মাছ করেছিলাম, ডাল করেছিলাম আর পোস্তর বড়া করেছিলাম। তা বন্ধুরা দেখো মেলা থেকে যে জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো শোকেসে গুছিয়ে রাখছিলাম, আর ছেলেকে বলেছিলাম ভিডিওটা করে দিতে। তো ছেলে তো ভালো করে ভিডিও করতে পারে না, সত্যি কথা বলতে আমার কারোর ভিডিও করা পছন্দই হয় না। আমি নিজের ভিডিও নিজেই সবসময় করি, চেষ্টা করি সেট করে, কিন্তু এক এক সময় এমন পরিস্থিতি আসে, তো ছেলেকে বলতে হয় হ্যাঁ যে একটু ভিডিওটা ধরে দেওয়ার জন্য, কিন্তু ও যেহেতু পারে না, এর জন্য আমার কাছে খুব বকাও খায় যে এখনও ভালো করে ভিডিওটা সেট করা শিখলো না। তো যাই হোক, দেখো শোকেসটা গুছিয়ে নিলাম। ঘর গোছাতে তো আমার আগাগোড়াই ভীষণ ভালো লাগে, ঘর দুয়ার গুছিয়ে পরিপাটি করে রাখতে। হ্যাঁ, যেটা সবসময় আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আবার হয়তো সবসময় পেরেও উঠি না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো দিদি বাড়ি থেকে না কতগুলো আম পাঠিয়েছিল। এই দেখো দিদির বাড়িতে বাগান আছে, আম বাগান, সেই আম বাগানের হচ্ছে এই আম পাঠিয়েছে। এবার তো আমের প্রচুর দাম, আর আমাদের গাছে না বাড়ির কাছে একটা আমও হয়নি। আর এদিকে দেখো আমি ওই যে তোমাদের বললাম জিওল মাছটা হচ্ছে কষিয়েছি, যেহেতু মাংস হয়েছে ডাল হয়েছে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা একটু গুছিয়ে রাখছিলাম বাসনগুলো, কারণ ঘর দুয়ার গুছিয়ে না রাখলে আমার আগাগোড়াই ভালো লাগে না। যতটা পারি চেষ্টা করি ঘর দুয়ারগুলো গুছিয়ে চলার। তো যে কথাটা আমি তোমাদের বলতে চাই, যেটা হচ্ছে লোকে অনেক কথাই বলবে, কারণ লোকের কাজই হচ্ছে বলা, কিন্তু নিজের চেষ্টাটা নিজেকে চালিয়ে যেতে হবে। যে নিজে করব, নিজে পারবো, এরকম একটা চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে, যেটা আমাদের মধ্যে একটা শক্তি, আলাদা শক্তি এনে দেয়। কারণ আমরা মেয়েরা সব পারবো, কারণ আমাদের মেয়েদের পক্ষে সবটা সম্ভব। তো ছেলেরা কি পারবে না? হ্যাঁ অবশ্যই পারবে, কিন্তু ছেলেরা মেয়েদের মতো করে পারে না। কারণ মেয়েরা হচ্ছে সংসার সামলিয়ে, সংসারের যে এতগুলো কাজ, এতগুলো মানুষকে দেখাশোনা করা, সমস্তটা করে তারপরে ওরা বাইরের কাজটা করে। তো চলো, মেয়েদের পক্ষে সম্ভব একমাত্র, যেটা আমি মনে করি। তোমরা কী মনে করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তা পোস্তর বড়া করবো দেখে দেখো পোস্তটাও বেটে নিলাম। আর যেহেতু আজকে কারেন্ট ছিল না, কারেন্ট খুব জ্বালাচ্ছিল, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো, তা আজকে আর মিক্সিতে মশলাটা করতে পারিনি, মানে ভিজিয়ে রেখেও আমি করতে পারিনি। তা আমি কিছুটা বেটে নিলাম বাটি করে যে বড়া করার জন্য। তারপরে আমি এদিকে সমস্তটা গুছিয়ে রাখছি। আর হালকা হালকা দেখো আবার রোদের দেখাও মনে হচ্ছে মিলেছে। আর বিকেলের দিকে দেখো আবার বৃষ্টিটা, একটু ঝোড়ো বৃষ্টিও হয়েছে। ওয়েদারটা বেশ ভালো লাগছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye.